সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারা হাতে বাউল চলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে আপন মনে। ও, ওতে ওল, ওল খেয়েও না ধরবে গলায়। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে পেও না ভয়।